আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে খুবই পরিচিত একটি ভাইরাল ডিমের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য যা যা দরকার সবই এখানে আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখানে আমি 8টা ডিম নিয়েছি। আগুন জ্বালিয়ে চুলার জালটা ধরিয়ে দিলাম। ডিমগুলো যাতে ভালোভাবে ছোলা যায় তার জন্য সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পারছেন বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বলে উঠিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে মরিচগুলো ভেজে নেব। সবগুলো ডিম একটা একটা করে ছুলে নেব। এখানে আমি শসা, টমেটো, ধনিয়ার পাতা, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। এক চামচ বিট লবণ, পরিমাণ মতন কাসন আর পরিমাণ মতন টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নেব। সরিষার তেলটা দিতে আমার মনে নাই, আপনারা চাইলে দিতে পারেন। মাখানো হয়ে গেছে। এখন ডিমটাকে কেটে নিব। এমনভাবে কাটতে হবে মাঝখানের থেকে যেন না ভেঙে যায়। বানিয়ে রাখা মশলাটি ডিমের মাঝখানে দিয়ে দিব, সাথে উপরে তেঁতুলের চাটনি দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। রেসিপিটি এত মজা, খাওয়ার পরে মনে হচ্ছিল আগে বানিয়ে খেলাম না কেন। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।